الرحمن الرحيم. ألا إن أولياء الله أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال سيد الأنام صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলেই জবান খুলে মোহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পূর্ব হাউসদি বাইতুল আমান জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ আব্দুর রশিদ আকন সাহেব, প্রধান অতিথি হযরত আল্লামা মাওলানা মুফতি আবু দাউদ মাহমুদি, খতিব বাইতুল মামুর জামে মসজিদ কেরানীগঞ্জ ঢাকা, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিনদার মুসলমান ভাই সব, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, শুকরিয়া আদায় করছি ওই রব্বে করিমের, যিনি আপনাকে আমাকে হাজার হাজার মানুষের মধ্যে হতে বেছে খুঁটে দ্বীনি মুবারক এই মজলিসে বসবার, কোরআন ও হাদিসের দু একটি কথা বলবার এবং শুনবার মতো তৌফিক দান করলেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে জবান খুলে একবার ওই মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলোচনা খুব লম্বা হবে না, আলোচনা মেহমানরা আসছেন, ওনারা করবেন ইনশাআল্লাহ। আমি তো আপনাদেরই এলাকার সন্তান, আপনাদেরই মাঝে সবসময় বিচরণ, আমাদের কথা তো কম বেশি সবসময় আপনাদের শোনাও হয়, আপনাদের সামনে কথা বলারও সুযোগ অনেক হয়, আপনাদেরও শোনার অনেক সুযোগ হয়। দূরের মেহমান যারা আসবেন ওনারাই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। তারপরেও যেহেতু আলোচনার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে নির্দেশ করা হয়েছে, সে আলোকে আপনাদের খেদমতে একটু বসা মোজাকারার নিয়তে পরস্পর একটু পর্যালোচনা করলাম।
আমরা দ্বীনের বিষয়বস্তু জানি না, মৌলিক বা সব সময় আমল করতে হয় এমন ব্যাপারটা জানি না, এমন মুসলমান আমাদের সমাজে খুব কমই আছে। কথা ঠিক না বেঠিক? কোন আমলটা ফরজ, কোন আমলটা ওয়াজিব, কোনটা করা যায় না, কোনটা করতে হয়, এগুলো মোটামুটি আমাদের সবারই প্রাথমিক একটা ধারণা সবার মধ্যেই আছে। আর সাধারণত একটা মাহফিলে প্রাথমিক ধারণাভুক্ত বিষয়গুলোকেই নিয়েই আলোচনা করা হয়। খুব জটিল এবং কঠিন কোনো মাসালা নিয়ে মাহফিলের মঞ্চে আলোচনা করাও হয় না। এরকম জটিল এবং কঠিন কোনো বিষয় থাকলে সেগুলো ওলামা ইকরামদের থেকে পরামর্শ সাপেক্ষেই আমাদেরকে জানতে হয়। কিন্তু সাধারণ বিষয়বস্তুকে ওয়াজ মাহফিলের মধ্যে আলোচনা করার একটা কারণ হলো মুজাকারার জন্য। জানি সবই, কিন্তু নিজেদের মধ্যে চর্চা না হওয়ার কারণে আমলে পরিণত হয় না। যেন নিজেদের মধ্যে চর্চা হয়, বারংবার কথাটা যদি শোনা হয়, বলা হয়, তাহলে ওই কথাটার উপরে আমলের একটা আগ্রহ সৃষ্টি হবে, আমল করাটা সহজ হবে। এই জন্যই ওয়াজ মাহফিলে বসা, এবং আমিও আপনাদের খেদমতে এই আলোকেই আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ। তবে পূর্ব শর্ত হলো একটা, যতক্ষণ পর্যন্ত আমাদের এই আলোচনা চলবে ইনশাআল্লাহ এই মাহফিলের শেষ পর্যন্ত যারা যারা আমরা মাহফিলে আসি, থাকবো এবং আমরা এরাদা করব আল্লাহর সন্তুষ্টির জন্য আমলের নিয়তে শুনবো, কি বলেন ইনশাআল্লাহ? এবং আমিও আপনাদেরকে ওয়াদা করি, যতটুকু সময় আলোচনা করব, আল্লাহ যতটুকু কথা বলবার সুযোগ দান করেন, আমলের নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্যই বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা শান্তি চায় না। কথা ঠিক না বেঠিক? মানুষটার মধ্যে যতটুকু সামান্য কিঞ্চিত যদি বিবেক বুদ্ধি থাকে, সামান্যতম ন্যূনতম জ্ঞানটুকু যদি কোনো মানুষের মধ্যে থাকে, ওই মানুষকে যদি জিজ্ঞেস করা হয় তুমি শান্তি চাও, তাহলে ওই মানুষটাও জবাব দেবে আমি শান্তি চাই। কথা ঠিক না? সব মানুষের দিলের একটা তামান্না, আমি শান্তি চাই। কিন্তু শান্তি কোন পথে আসবে, কিভাবে শান্তি পাব, কোন পথে চললে আমার শান্তি উপার্জিত হবে আর কোন পথে চললে আমি অশান্তিতে জ্বলব, এই বিষয়টা উপলব্ধি করতেই আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি হয়। একটা চোর চুরি করে, তারও পরিকল্পনা থাকে শান্তির জন্য। কেমন? আমি আমার বিবি বাল বাচ্চা নিয়ে এই উপার্জন থেকেই খাবো, শান্তিতে থাকবো। একজন ডাকাত ডাকাতি করে, তাকেও গিয়ে জিজ্ঞেস করেন, সেও জবাব দেবে আমি শান্তির জন্য করি, যে আমি আমার বিবি বাল বাচ্চা পরিবার পরিজন সন্তানদেরকে নিয়ে থাকতে চাই, আরামে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই। কি কথা ঠিক না বেঠিক? প্রতিটা মানুষের শান্তি কামনা এটা একটা দিলের তামান্না।
একটা মানুষের ব্যক্তি জীবনের মধ্যে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে, তার পারিবারিক জীবনের মধ্যে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে, তার সামাজিক জীবনের মধ্যে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে, তার রাষ্ট্র জীবনের মধ্যে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে, এটা আল্লাহ তার নবী পয়গম্বরদের মাধ্যমে উম্মতকে জানাইছেন কি জানান নাই? আল্লাহ কোরআনেও বলেন এবং নবী পয়গম্বরদের মাধ্যমেও আল্লাহ উম্মতকে জানায় দেন। নবীরাও আল্লাহর বান্দা নবীর উম্মতদেরকে জানায় দিছেন, তুমি কিভাবে চললে কি করলে তোমার ব্যক্তি জীবনটা শান্তিময় হবে, কিভাবে চললে কি করলে তোমার পারিবারিক জীবনটা শান্তিময় হবে, তুমি তোমার জীবনের কোন পথে মানুষগুলো চললে মানুষের সামাজিক জীবনটা শান্তিময় হবে, রাষ্ট্র কোন পথে পরিচালিত হলে রাষ্ট্র জীবনটাও শান্তির জীবনে পরিণত হবে। আমি আপনাদের খেদমতে দুইটা বিষয়ের উপরে আলোচনা করতে চাইতেছি, একটা হলো ব্যক্তি আর একটা হলো পারিবারিক। ব্যক্তি জীবন আমি শান্তিময় কিভাবে করব। একটা মানুষ দুইটা জিনিসের সমন্বয়, একটা হচ্ছে তার বডি বা দেহ, আর একটা হচ্ছে আত্মা। কি কথা ঠিক না বেঠিক? আপনারা বলেন তো, এই দুইটার মধ্যে মূল কোনটা, দেহ না আত্মা? আত্মা। আজকে আপনারা আমাকে হাবিব আহমদ বলবেন, যদি আমার এই মুহূর্তে ইন্তেকাল হয়, একটু পরেই আপনারা বলবেন হাবিব আহমদের লাশ। কি কথা ঠিক না বেঠিক? হাবিব আহমদ যে জিনিসটার নামকরণ করা হয়েছিল সেই জিনিসটা এখন তার মধ্যে নাই, সেটা চলে গেছে, এখন ওই বডিটা পড়ে আছে। বলেন তো, বডির মূল্য বেশি না আত্মার মূল্য বেশি? আমরা একটা বডি করলাম গাড়ির, অনেক সুন্দর একটা বডি করলাম, খুব সুন্দর ডেকোরেশন করছি, খুব সুন্দর রং করছি, খুব সুন্দর সাজাইছি, কিন্তু বডিতে ইঞ্জিন দেই নাই। এই বডির কোনো মূল্য আছে? এই বডি থেকে উঠবে? ঠিক যেই মানুষের দেহটা খুব সুন্দর, খুব চমৎকার সুদর্শন দেহের অধিকারী, দেখতে খুব স্মার্ট, হ্যান্ডসাম, চমৎকার তার রূপ, চেহারা, সৌন্দর্য, কিন্তু তার আত্মা একেবারেই মৃত। ওই বডিটার, গাড়ির বডিটার যেমন কোনো মূল্য নাই, এই আমার দেহের সাড়ে তিন হাত নামক একটা বডি, এই বডি বা এই দেহেরও কোনো মূল্য নাই।
যদি আমার দেহকে সুস্থ করতে হয়, আমার দেহকে যদি সবল রাখতে হয়, আমার আত্মাকে যদি সবল করতে পারি, তাইলেই আমার দেহ কি হবে? সবল এবং সুস্থ হবে। মুহতারাম হাজিরিন, আত্মা সবল করার জন্য আমার করণীয় কি? দুনিয়ার মধ্যে যখন আমাদের বডিতে কোনো রোগ হয়, বডি যখন অসুস্থ হয়, যখন আমরা জ্বরাক্রান্ত হই, আমাদের ক্যান্সার হয়, আমাদের ডায়াবেটিক্স হয়, আমাদের অন্য কোনো রোগ আক্রান্ত হই, আমরা তৎক্ষণাৎ সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তার আমাদের যেই পরামর্শ দেয় ওই পরামর্শ অনুযায়ী কাজ করে বডি ঠিক রাখি। কথা ঠিক না বেঠিক? আমরা মনে করি আমাদের বডি আসল, আমাদের বডি মূল। না না না, আমাদের বডি আসল না, আমাদের বডি মূল না। আমাদের এই দুইটা জিনিসের মধ্যে আমাদের মূল জিনিস হলো আত্মা। যেই বান্দার আত্মাটা সুন্দর হবে, সুস্থ হবে, সবল হবে, ওই বান্দার দেহটাও সুস্থ থাকবে, সবল থাকবে। যেই বান্দার দেহটা সবল না, সুস্থ না, জেনে রাখেন ওই বান্দার আত্মাটাও সুস্থ না। যার মনের মধ্যে বড় অশান্তি থাকে, তার শরীরে যদি কোনো রোগও না থাকে তারপরেও কয় ভালো লাগে না। কি কথা, ঠিক না বেঠিক? অশান্তি, পেরেশানি, ভিতরে বড় যন্ত্রণা, ভিতরে বড় জ্বালা, ওই বান্দার বডিটা হাজার সুস্থ থাকার পরেও বলে ভালো লাগে না। বলে বুঝতে হবে এই দুইটা জিনিসের মধ্যে মূল একটা জিনিসের নাম হলো আমার আত্মা। এই আত্মা কি জিনিস? যেমন আত্মাটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শও করা যায় না। মোহতারাম হাজিরিন, আত্মার রোগের ট্রিটমেন্টগুলোও ওইরকম দেখা যায় না, আত্মার রোগের চিকিৎসাগুলোও ধরা যায় না। বডি যেমন দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এই বডির চিকিৎসা ব্যবস্থাগুলোও ধরা যায়, ছোঁয়া যায়, সব কিছু অনুভব করা যায়। বডির চিকিৎসা যেমন বডি আমরা দেখতে পাই, মানুষ এটার চিকিৎসা দেয়। আত্মা এটা দেখাও যায় না, মানুষ আত্মার কোনো চিকিৎসাও দিতে পারে না। এই আত্মার চিকিৎসা দেওয়ার জন্য একজন, তিনি কে? আল্লাহ। এই আত্মার চিকিৎসা আপনাকে আমাকে দিয়েছেন। বান্দা, তোমার আত্মাকে যদি তুমি পবিত্র রাখতে চাও, তোমার জীবনটাকে যদি তুমি পরিবর্তন করতে চাও, তোমার আত্মাকে যদি তুমি সুস্থ করতে চাও, তাহলে তোমার এক নম্বর কাজ হলো যিকরুল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই ঘোষণাটি কার? আল্লাহ ঘোষণা দিয়ে আপনাকে আমাকে বলতেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমরা মালিকের জিকির করো, জিকিরের দ্বারা একমাত্র তোমাদের আত্মাটা পরিতৃপ্ত হবে, জিকিরের দ্বারা তোমাদের আত্মাটা সুন্দর হবে। তোমাদের আত্মাটা জন্মগ্রহণের সময় যেমন পুত পবিত্র ছিল, একেবারে নিরেট দুধের মতো সাদা ছিল। ও আল্লাহর বান্দা গোলাম, রব্বে করিম আল্লাহ বলে, বান্দা যখন কোনো গুনার কাজ শুরু করে দেয়, একটা মানুষ জন্মগ্রহণ করার পর যখন সেই মানুষটা প্রাপ্ত বয়সের অধিকারী হয়ে যায়, এরপরে যখন একটা গুনার কাজ হয়, গুনার কাজ হওয়ার সাথে সাথে ওই আত্মার মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। আবার যখন ওই মানুষটা তওবা করে, ইস্তেগফার করে, মালিকের দরবারে অনুতপ্ত হয়ে ফিরে আসে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক তার ওই আত্মাটার ওই ময়লা দূর করে আবার পরিষ্কার করে দেন। আবার যদি কোনো গুনার কাজ হয়ে যায়, আত্মাটা আবার কালো হয়ে যায়, আত্মার মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, গুনার আসর পড়ে যায়। আল্লাহর রসুল বলেন, আবার যখন ওই বান্দা আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে, অনুতপ্ত হয়ে ফিরে আসে, ও রব্বে করিম আল্লাহ, ও মালিক তো বুঝি নাই, ভুল করে ফেলছি, শয়তানের ধোকায় পড়া করে ফেলছি, নফসের তাড়নায় পড়া করে ফেলছি, রব্বে করিম আল্লাহ তোমার কাছে ফিরে আসছি, তুমি তোমার গোলামকে মাফ করে দাও। আল্লাহর হাবিব বলেন, তখনও বান্দাকে আল্লাহ পবিত্র করে দেন, আত্মাটাকে সুন্দর সাদা বানায় দেন, তার ওই গুনাহটাও আল্লাহ মাফ করে দেন। আবার যখন বান্দা গুনাহ করে, আবার কালো দাগ পড়ে যায়, বান্দা যখন আবার মালিকের দরবারে অনুতপ্ত হয়ে ফিরে আসে, আল্লাহর রসুল বলেন, তখনও বান্দার দোয়া আল্লাহ কবুল করে আত্মাটাকে পবিত্র করে দেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দা যদি একই দিন বারবার একই গুনাহ করে আর তওবা করে, আল্লাহ কি তাও মাফ করবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবারা শুনো, ওই বান্দা যদি দিনের মধ্যে সত্তর হাজার বার একই গুনাহ করে, আবার মালিকের দরবারে অনুতপ্ত আর লজ্জিত হয়ে ফিরা যায়, ওই মালিক তার ওই সত্তর হাজার গুনাহও মাফ করে দিবে। বান্দা, তোমার যত গুনাই হোক, যত অপরাধ হোক, যত ভুল হোক, বান্দা তুমি যদি মালিকের কাছে ইখলাসের সাথে তওবা করতে পারো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, আল্লাহর রাসূল বলেন, তওবাকারী তো এমন হয়ে যায় কেমন যেন তার জীবনে কোনো গুনাহ হয় নাই। জন্মের সময় বান্দার আত্মাটা যেমন দুধের মতো পরিষ্কার ছিল, তওবার দ্বারা বান্দার আত্মাটাও ওই রকম পরিষ্কার করে দেওয়া হয়। একটা মানুষের ব্যক্তি জীবনের মধ্যে শান্তির জন্য এক নম্বর মেডিসিন হলো যিকরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও গোলাম, উঠতে বসতে হাঁটতে চলতে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে প্রতিটা জায়গাতে তুমি বান্দা থাকবা, ওই জায়গাতে স্মরণে তোমার একজন থাকবেন, তিনি কে?
আমি ব্যবসায়ী, ব্যবসা করি, আমার ব্যবসার মুহূর্তে যদি কোনো কাস্টমার আসে আমি কাস্টমার বিদায় দিব। অবসর সময় পাইছি, বসে আছি, তখন আমার জবানের মধ্যে জারি থাকবে একটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও কৃষক, তুমি তোমার ক্ষেত খামারে কাজ করতে যাও। আমাদের সমাজে একটা প্রবাদ ব্যাপার আছে, বলে যে যদি কেউ কোদাল কোবায় বা কুড়াল কোবায়, তখন যদি সে হু হা শব্দ করে কোপ দেয়, ওই কোপ নাকি খুব জোর হয়, খুব শক্তি পাওয়া যায়, ওই কোপের নাকি খুব আসর ভালো পড়ে, খুব দ্রুত কাজটা সম্পূর্ণ করা যায়। এমন প্রবাদ আমাদের সমাজে আছে না নাই? আমি বলি, যদি তোমার হু হা শব্দ করার দ্বারা কোপের মধ্যে জোর বেশি হয়, রে গোলাম, যদি তুমি ওই সময় হু হা শব্দ না করে আল্লাহ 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 বলে কোপ দাও, যদি হু হা শব্দ বললে জোর বেশি হয়, আমি তো বলবো আল্লাহ আল্লাহ বলে কোপ দিলে এক চাইতেও শতগুণে শক্তি বেশি পাওয়া যায়। কৃষক, তুমি খেতে কাজ করো, তুমি হু হা বলো না, তুমি ওই জায়গাতেও মালিকের কথা স্মরণ করে কোপ দাও, কাছিতে নির দাও, আর প্রতিটা নিরে নিরে বলতে থাকো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহর বান্দা গোলাম, যখন প্রতিটা মানুষ প্রতিটা কর্মের মধ্যে ওই মালিকের স্মরণটা জেহেনের মধ্যে রাখবে, শুধুমাত্র বাথরুম বাথরুমের মধ্যে যখন টয়লেট ব্যবস্থাপনায় টয়লেট সারার জন্য যাবে, ওই সময় শুধু জবানটা বন্ধ থাকবে, কিন্তু ওই সময় দিলের মধ্যে চালু থাকবে একজনই আল্লাহ। একটা মানুষের ব্যক্তি জীবনের মধ্যে পরিবর্তন বা শান্তি পাওয়ার জন্য এক নম্বর মেডিসিন হলো যিকরুল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। পারবো ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর মেডিসিন। উলামায়ে কেরাম জিকিরের একটা ব্যাখ্যা করেন এইভাবে, একটা মানুষের তিনটা অবস্থা থাকে। হয়তো মানুষটা সমতল ভূমিতে থাকবে, না হয় মানুষটা উপরের দিক উঠবে, না হয়তো নিচের দিকে নামবে। তিনের বিপরীত কোনো মানুষের জীবন হইতে পারে না। যতক্ষণ পর্যন্ত তুমি সমতল ভূমির মধ্যে থাকবে, তখন তোমার জবানের মধ্যে দাঁড়িয়ে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তুমি উপরের দিকে উঠবে, হয়তো তোমার মনের মধ্যে একটু বড়ত্ব ভাব আসতে পারে, আমি উপরে উঠতেছি, আমি অনেক বড় হয়ে গেছি। না রে না গোলাম, তখন তোমার যেন ওই বড়ত্ব ভাব দিলের মধ্যে পয়দা না হয়, এই জন্য তুমি তোমার জবানের মধ্যে দাঁড়িয়ে রাখবে।